আচ্ছা, সব এক পার সাথে আর এক পা বান্ধা, তাই তো?
হ্যাঁ।
এ কোন থেকে এসছে এগুলা?
এ সব দৌলতদিয়া থেকে।
দৌলতদিয়া? এ কি এগের ব্যবসার গরু না এমনি পালের গরু, রাখা গৃহস্থ গরু, তাই তো?
না, এসব রাখা গরু।
গৃহস্থ। গৃহস্থ না, এরাও বিজনেস করে সব, বুঝেছো? এই যে পার দুর্গাপুর, এই মণ্ডলপাড়ায় বাঁশ ঝাড়ের নিচে সব গরু আসছে। দেখি প্রচুর গরু, ওই সাইডে মোষ আছে। এই এক একটা গরুর পা আর একটা গরুর পার সাথে বান্ধা আছে সবাই। দেখেন, এই যে সাইডে। আবার এই, ওরম করে না। আবার এই সাইডে দেখেন।
ভেড়া আছে।
প্রচুর গরু, ওইদিকে লাইট মারো, ওই সাইডে। এই যে প্রচুর গরু, ওই যে এই সাইডে, এই সাইডে। এদিকে আবার ভেড়াও আছে এদিকে।
হ্যাঁ, ভেড়া।
এই যে ভেড়া।
মহিষের বাচ্চা।
এদিকে আবার মহিষের বাচ্চা, সব ছোট ছোট মহিষের বাচ্চা। এই লাইট মারে এদিকে।
হ্যাঁ।
এই দেখেন, সব মহিষের বাচ্চা।
ওই গাই মহিষ আছে, বড় মহিষ।
কুষ্টিয়া দৌলতদিয়া, তাই তো?
হ্যাঁ, কুষ্টিয়া দৌলতদিয়া।
কুষ্টিয়া দৌলতদিয়া থেকে আসি, এই মধ্যে আসো। এই যে কত সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চা সব, হ্যাঁ, কি আরাম করে ঘুমাচ্ছে।
সব পা বান্ধা।
সব পা বান্ধা আছে, একটার সাথে আরেকটার পা বান্ধা। ওই যে এদিকে গাভী গরু, ওই সাইডে গরু আছে, প্রচুর গরু ওইদিকে, মানে পুরা বাঁশ ঝাড় এদিকে, 2 বিঘি ভুঁই, ঝাড়ের ভুঁই একদম পুরা সব। এই যে এই সাইডে বড় মোষ।
বড় মহিষ ভাই,
এদিকে গাই মহিষ। এগুলো সব গাই মোষ নাকি?
হ্যাঁ, সব গাই মহিষ।
ওই যে একটা বাচ্চা হইছে নাকি?
হ্যাঁ।
না ছাগল?
বাচ্চা হয়েছে।
কখন হইল?
এই আজকালই হয়েছে।
ও, এই যে একটা বাচ্চা হইছে, নয়া বাচ্চা। এদিকে লাইট মারো।
এই যে বাচ্চা, ছোট বাচ্চা।
এই যে একটা বাচ্চা। সব গাভী বাচ্চা। ওই সাইডে লাইট মারো দিকে। এইদিকে, ওই যে ওইদিকে। সব জায়গায় এদিকে মোষ, ওইদিকে গরু দেখালাম, ওইদিকে ভেড়া আছে, সব ধরনের পশু পাখি এই জায়গায়। পশু পাখি বলতে এই মোষ, গরু এইগুলা। এটা হ্যাঁ, ভেড়া, গরু, মোষের বাচ্চা, বড় মোষ, ছোট মোষ, বড় গরু, ছোট গরু, সব ধরনের গরু আছে।
ভেড়া, গরু। মহিষের বাচ্চা।
এরা এদের আবার এদের পা সব এইভাবে বান্ধা। এদের সব পা এইভাবে বান্ধা, এক পার সাথে আর এক পা বান্ধা আছে, যাতে রাতে কোথাও এদিক সেদিক চলে না যেতে পারে। খুবই মজাদার একটা দৃশ্য। এদিকে ভেড়ার বাচ্চা টাচ্চা, গরু টরু সবই আছে, প্রচুর প্রচুর। না হলেও এক 150-200 গো হবে না? 150-200 হবে না? তা হয়ে যাবে, প্রচুর গরু তো। যাক, আপনাদেরকে রাতের ভিডিও দেখালাম। এই এদিকে গরু। আপনারা যদি ভালো লাগে ভিডিওটা, অবশ্যই like, comment, share করে দিবেন।
লাইট মারে দেখলে এই যে সব।
গরু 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 গরু।